कागज फूल है, जिंदगी में बंदगी तो कौन है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में गो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी पे बंदगी शर्मिंदा है, जिंदगी पे बंदगी शर्मिंदा है। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। সমস্ত প্রশংসা কার? আর জোরে কণ্ঠ ছেড়ে বলতে হবে, সব প্রশংসা কার জন্য? শিখাইলেন কে? দোয়া আরবি তেলাওয়াত আয়াতে কারিমাটা দোয়াটা শিখাই দিলেন কে? সমস্ত প্রশংসা হবে কার জন্য? কণ্ঠ ছেড়ে বলো কার জন্য প্রশংসা? আল্লাহ পাক বলে, বান্দারে, তোকে আমি যে যে নিয়ামত গুলো আমি আল্লাহ দান করলাম, হায়াত নামক এই নিয়ামতটা গুলো দুনিয়ার এক দরওয়াজা দিয়ে তুমি প্রবেশ করলা, আর এক দরওয়াজা দিয়ে তুমি বের হয়ে গেলা। হাত নামক যে নিয়ামত তোমাকে আমি দান করলাম, পা নামক নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করলাম, তুমি বক্তা, কণ্ঠ নামক নিয়ামত আমি তোমাকে দান করলাম, তুমি শিল্পী, কণ্ঠ নামক নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করলাম, তুমি অভিভাবক, জবান নামক নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করলাম। যার জবান নাই তার দিকে তুমি একটু তাকাও, জবানের নিয়ামত বুঝে আসবে। যার চোখ নাই তার দিকে তুমি একটু তাকাও, চোখের নিয়ামত বুঝে আসবে। যার শ্রবণ শক্তি নামক দান নিয়ামত নাই তার দিকে তুমি একটু তাকাও, কানের নিয়ামত বুঝে আসবে। চলার মতো পা আমি আল্লাহ যে গোলামকে দেই না, ওই বান্দাটার দিকে, ওই গোলামের দিকে তুমি এক নজর করে তাকায় দেখো, ওই চলার মতো পা নামক নিয়ামতের কদর বুঝে আসবে, ঠিক কিনা বলেন না? আলহামদুলিল্লাহ আনদার খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا رب أزلي خلق الخلق كمالا। আল্লাহর প্যারা বান্দি আল্লাহ তাআলা পরীক্ষা করবার জন্য তার সন্তান সন্ততি, স্বামী, ধন সম্পদ সবগুলোকে চিনিয়ে নিয়ে গেলেন। হঠাৎ করে একজন আগন্তুক এসে খবর পৌঁছালো, মা তোমার বাড়ির সামনে যে জমিটা আছে, ছোট্ট জমি, ওই জমির মধ্যে আল্লাহ তাআলা চমৎকার ফসলের বরকত দান করেছে। আল্লাহু আকবার। আল্লাহর পেয়ারা বান্দি আল্লাহ তাআলার নাজ নিয়ামত দেখবার জন্য জমির দিকে রওনা হয়ে গেলেন আর আল্লাহ তাআলার হামদ সানা পাঠ করতে লাগলেন। আল্লাহর পেয়ারা বান্দি জমিনের মধ্যে গিয়ে ফসলগুলো দেখে দেখতেছেন বরকত আর বরকত, বরকত আর বরকত। বলেন না, বরকত কাকে বলে? জমিন অল্প ফসল বেশি, এটাকেই তো বরকত বলে। আল্লাহর বান্দি দেখে আল্লাহ তাআলার হামদ সানা পাঠ করতেছেন। হামদ বেহদ মর খুদায়ে পাক রা, হামদ বেহদ মর খুদায়ে পাক রা, আকে ইমাদাদ মুশতে খাক রা, আকে দর আ দমদমি দো রুহ রা, মরহমামদ ও দিলে মজরুহ রা। আল্লাহ তাআলার পেয়ারা বান্দি আল্লাহ তাআলার হামদ ও সানা পাঠ করতেছেন, নিয়ামতগুলো দেখতেছেন। হঠাৎ করে একটা আগুনের স্ফুলিঙ্গ এসে ওই নিয়ামতগুলোকে ছাই করে দেয়, উড়িয়ে নিয়ে যায়। আল্লাহর পেয়ারা বান্দির জবানের মধ্যে, চেহারার মধ্যে এমন কোন চাপ নাই, এমন কোন পেরেশানির চাপ দেখা যাচ্ছে না। আল্লাহর প্রশংসা করতেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহর নিয়ামতের প্রশংসা করতেছেন, রব্বে কারীমের শিখানো প্রশংসা করতেছেন। রে বান্দা, তুমি যদি তোমার হায়াত নামক নিয়ামতগুলোর যদি প্রশংসা করতে না পারো, এই যে আজকে হলো ডিসেম্বর মাসের 28তম তারিখ, আগামী 2-3 দিন পর 31শে ডিসেম্বর 31st night উদযাপন হবে, ঠিক কিনা বলেন? যুবক ভাই, তুমি সব ইতিহাস তালাশ করো, তুমি সব কিছু তাহকিক করো, তদন্ত করো, একবারও কি তুমি চিন্তা করলা না এই 31st নাইটটা কোন জায়গা থেকে আসলো, এই 31st নাইটটা কোন জায়গা থেকে আসলো, তার ইতিহাসটা কি হতে পারে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গুগল নামক এই লানাতুল্লাহর মধ্যে আপনি একটু সার্চ করে দেখবেন, জানুস লিখবেন, GANUS জানুস লিখে দেখবেন দুই মাথাওয়ালা একটা মূর্তি আসবে। যুবক, এই মূর্তিটার হিস্টোরি তুমি একটু পড়বা, এটা কোনো মুসলমানের আবিষ্কার নয়, এটা হলো ইহুদি খ্রিস্টানদের আবিষ্কার। তারা 31শে ডিসেম্বর নববার্ষিক নতুন বর্ষ উদযাপনে তারা এই মূর্তিটাকে দুটো মাথা, তারা এক মাথাকে মনে করে অতীত আর এক মাথাকে মনে করে ভবিষ্যৎ, দুটো মাথাকে তারা বিদায় জানায় আর আনন্দ উল্লাস করে, জিনা ব্যভিচার করে, অশ্লীলতা বেহায়াপনার মধ্যে তারা লিপ্ত হয়ে যায়। তোমার মধ্যে যদি মুসলমানিত্ব থাকে, তুমি যদি মুসলমান ঘরের যদি সন্তান হয়ে থাকো, তুমি কখনো 31st night উদযাপন করতে পারবে না। কারণ হাদিস পড়েছি, সরকার বলেছেন আল মারউ মা মান আহাব্বা, যে জাতি আমার উম্মত, তুমি যাকে অনুসরণ করবে, তুমি যেই দলকে মহাব্বত করবে, তুমি যেই দলকে সাপোর্ট করবে, কিয়ামতের ময়দানে তার সাথে তোমার হাসর নাসর হবে, ঠিক কিনা বলেন না? যুবক ভাইরা, তুমি 31st night উদযাপন করতেছ, তুমি শিরিক করতেছ, এটা হলো মূর্তি, তুমি তাকে সাপোর্ট করা মানে, তুমি ভালোবাসা উদযাপন করা মানে, তুমি আনন্দ উল্লাস করা মানেই হলো তুমি শিরিক করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ মাফ করতে পারে, শিরিকের গুনাহ কখনো মাফ করতে আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝবার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ পাক 2 নাম্বার নিয়ামতের শুকর আদায় করবার জন্য দোয়া শিখিয়ে দিলেন, আর রহমানির রহিম। আল্লাহু আকবার। রহমান কে?
রহিম কে? একই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুটো শব্দ ব্যবহার করলেন, একটা হলো রহমান আর একটা হলো রহিম। মুফাসসিরিন কেরাম বলেন রহমানটা হলো আম, পুরো দুনিয়াবাসীর জন্য আল্লাহ তাআলা রহমান। ইয়া ইলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া ইলাহি তু মেরা রহিম হ্যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতের শুকর আদায় করবার জন্য 2 নম্বর দোয়া শিখিয়ে দিলেন কে? আরো জোরে বলেন কে? আর রহমানির রহিম। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি আমার নিয়ামতের প্রশংসা করতে থাকো, তোমার নিয়ামতগুলো বাড়িয়ে দেব আমি আল্লাহ। নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ তাআলা নিয়ামতের প্রশংসা করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। বলেন আমার সাথে, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমে আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি, মন সাড়া দিবেন তিনি, ঠিক কিনা বলেন না? ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলাতে পরো ও নামের মালা, ও নামের তুলনা মিলে না মেলে না, ও নামের তুলনা মিলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণে জোড়াই, এসো না মন প্রাণে জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। সব প্রশংসা হবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহ বলে, বান্দারে আমি তোমাকে দোয়া শিখিয়ে দিলাম, যখনই নিয়ামত পাইবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ো। এমন দোয়া তোমাকে আমি শিখাই দিলাম, যে দোয়াটা তুমি পাঁচ ওয়াক্ত নামাজে যত রাকাত তুমি নামাজ পড়বে, যত রাকাত তুমি সুন্নত পড়বে, যত রাকাত তুমি নফল পড়বে, যত রাকাত তুমি ওয়াজিব পড়বে, যত রাকাত তুমি সুন্নতে মুআক্কাদা সুন্নতে জায়েদা আদায় করবে, আমি আল্লাহ তোমাকে বারংবার শুধু নিয়ামতের শুকর আদায় করবার স্মরণ করে দে। আল্লাহু আকবার।